একটা ফকিরকে 200 টাকা দিলেন। আচ্ছা, ফকিরকে 200 টাকা দিয়েছেন কোনোদিন? দেয় না, 5 টাকা 10 টাকা, এর বেশি নয়। ফকিরকে যদি 200 টাকা দেন, সে এখন 6 মিনিট দোয়া করবে, করবে না? করবে না? আল্লাহ এর বাপ মার ভালো করে দিও, আল্লাহ ছেলেটাকে মানুষ করে দিও, এত দোয়া করবে না হিসাব রাখতে পারবেন না। কি বুঝলেন? 200 টাকার দোয়া। তো ফকিরকে দোয়া করলেন, আমাকে 200 টাকা দিলে আমি কিন্তু দোয়া করব, কিন্তু ফকিরের 200 টাকা দিলে যে দোয়াটা হবে, ও দোয়াটা একদম মারাত্মক দোয়া হবে, ফার্স্ট ক্লাস দোয়া। কিরকম? ফকিরের হাতে 200 টাকা দিলে যখন দোয়াটা হবে, ও দোয়াটা দিল থেকে করবে। কোত্থেকে দোয়া হবে? দিল থেকে। কারণ আমরা অনেকে আছি এমন ব্যক্তি যারা টাকা নিয়ে দোয়া করি, কিছু মনে করবেন না, 200 টাকা, 500 টাকা, 600 টাকা, 800 টাকা, যার যেমন রেট দোয়া করি। কিন্তু একটা এতিম, একটা বিধবা, একটা ফকির, একটা মিসকিন, তাকে যদি আপনি 100 বা 200 টাকা দেন, হয়তো সে আমার মতো ভান করবে না, অভিনয় করবে না, তার দোয়াটা আসবে অন্তর থেকে। সে বলবে, আল্লাহ আমাকে 200 টাকা দিয়েছে, 100 টাকা দিয়েছে, আল্লাহ এই ছেলেটাকে মানুষ করো, এই মানুষটাকে জান্নাতি বানিয়ে দিও, আল্লাহর পাপকে মোচন করে দিও, আল্লাহর রুজিতে বরকত দিও। ও তখন হাত তুলছে না, কিন্তু মুখ চলছে। কি বুঝতে পারলেন? ফকিরকে খাওয়া দিলে দোয়া করলে সবসময় হাত তোলে? তোলে না, কিন্তু মুখ দিয়ে যেটা বলছে, অন্তর দিয়ে যেটা বলছে, আমি 500 টাকা পেয়ে হাত তুলে যেটা করছি, এর চাইতে মুখ দিয়ে বেশি করবে। করবে না? করবে না? ওই দোয়াটা অন্তরের দোয়া। তো আল্লাহর কাছে এই যে বললাম যে আল্লাহ মদিনায় নিয়ে চলুন, হাত তুলি নাই, এটা দোয়া হলো না? হলো না? যদি বলে
আল্লাহ তুমি নিয়ে চলো সোনার মদিনা,
বলেন আমিন, আমিন বলেন। আল্লাহ যদি কবুল করে মদিনায় যাব।
মদিনাতে গেলে পরে গুনাহ থাকে না, মদিনাতে গেলে পরে গুনাহ থাকে না, আল্লাহ তুমি নিয়ে চলো সোনার মদিনা। মদিনার ওই সোনার মাটি আমার নবীর চোখের জল।
অনেকে বলছে সারা জল ফল বলছে কেন? জল কিন্তু বাংলা ভাষা। জলটা কি ভাষা বাবা? জোরে বলেন, বাংলা ভাষা। আমরা যেটা পানি পানি করি, পানিটা বাংলা না, এটা হিন্দিতেও বলে, উর্দুতেও বলে। কথা বুঝতে পেরেছেন বাবা? তার মানে বলছি না যে আপনারা জল বলবেন না, বলুন, কোনো অসুবিধা নেই। তবে আমাদের যেটা শিখে আসছি পানি পানি বলবো। অনেক বক্তা বলে এই জল বলবি নে, কেন? বলছে জল বললে পাপ হবে। তো তুই বই থেকে জলগুলো তুলে বাদ দে। কি? অনেকে বলে এ বাবা খবরদার মাংস বলবি না, বলে না?
বলে না, বলে না। কেন? বলছে মাংস মানে মায়ের অংশ। কি বলবো? বলছে গোস্ত বলবি। যারা আলেম ওলামা, যারা মাদ্রাসা একটু পড়েছে, ছেলেদের জিজ্ঞাসা করুন গোস্তটা কি শব্দ বাবা? যারা মাদ্রাসা পড়েছে বলো, গোস্তটা কি শব্দ? কথা বলছে না? হ্যাঁ, গোস্ত উর্দু শব্দ। ইংলিশ থেকে কি বলে গোস্তকে? মিট। আর আরবিতে বলা হয় লাহাম। লাহমুন মানে গোশ। এবার বলুন তো, আপনি যদি বাংলায় মাংস বলেন, বলে না মায়ের অংশ। এবার একটা জিনিস আপনাকে ছোট্ট করে বলি, বক্তব্য শুরুতে বলে রাখি। মায়ের অংশ বলছে, মাংস বানানটা হলো ময়াকার অনেস্কর দন্তেস্ব, আর অংশ বানানটা কি? ওয়াকার অনেস্কর তালবেস্য। তাহলে দুটো কি এক হলো? বলেন, মায়ের অংশ হলো কিভাবে? একেবারেই ভুল কথাবার্তা। আমাদের হিন্দু ভাইরা গরুর মাংসকে বা গরুকে মা বলে, বলে না? ওরা মুরগিকে মা বলে? বলে না। মুরগি ওদের দেবতা নয়, ছাগল ওদের দেবতা নয়। তাহলে ছাগলের মাংসটাকে যদি আমরা বলি এটা মাংস, আর আপনি যদি বলেন না মায়ের অংশ, তাহলে ছাগল তো ওদের মা হচ্ছে না, মুরগি তো মা হচ্ছে না, মায়ের অংশ হবে কি করে? হ্যাঁ, আমরা মুসলমান গোস্ত বলি বাবা, বলুন অসুবিধা নাই, গোস্তটা আমরা শিখে আসছি, এটা বলি গোশ, একদম বাংলা বাংলা হিসাবে। কিন্তু মাংস বললে যে পাপ হবে, অনেক হুজুর বক্তব্য করে, বাবা মাংস বলো না, মাংস বলো না, মাংস বলো না, ওখানে 1.5 মিনিট কাটিয়ে দিয়েছে। কেন এইসব বলছো কেন? মাংস বললে পাপ নাই, তবে এটা না বলে আমরা গোস্তটাই বলবো। জল বললে পাপ হবে না, তবে আমরা পানি বলবো। কি বুঝতে পারলেন? বাচ্চাদেরকে শেখাবেন আব্বা বলতে। এখন শেখাচ্ছে কি জানেন? ড্যাডি, ড্যাডি, পাপা। শেখায় না? শেখাচ্ছে না? শেখায় না? বাচ্চাদের সালাম দেওয়া শেখাবেন। আপনি দাদু ঘুম থেকে উঠে আপনার নাতি আপনার কোলে এসে বসেছে, সঙ্গে সঙ্গে বলবেন, বাবু তোমার আব্বাকে সালাম দাও, আসসালামু আলাইকুম। আব্বাকে সালাম দিতে বলো। বাপকে সালাম দিলে নাতিকে বাচ্চা বয়স থেকে মাথায় টুপি দেওয়া শেখাবেন। কখন থেকে? বাচ্চা বয়স থেকে। বাচ্চা বয়স থেকে মসজিদে নিয়ে যাবেন। নবীর হাদিস, মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন। আল্লাহর নবী বলছেন 7 বছরের বাচ্চাকে নামাজের নির্দেশ দাও, আদেশ দাও, মসজিদগামী করো। মসজিদের পাশে এক ছোট রকম প্লাস্টিকের একটা খাপে করে, ব্যাগে করে কিছু চকলেট, কিছু বিস্কিট, কিছু খাবার রাখবেন। বাচ্চা আসলে হাতে খাবার ধরিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা মসজিদে ভরে গেছে। আর এই বাচ্চারা যখন ভরে যাবে আস্তে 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 আপনার মহল্লায় এই বাচ্চাগুলো পরবর্তীকালে সব মসজিদমুখী হবে, নামাজি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার জীবনে আমি কয়েক হাজার প্রোগ্রামে গিয়েছি, কিন্তু এই যা প্রোগ্রাম আপনাদের দেখছি খুব খারাপ লাগছে, যেখানে একটাও যুবক ছেলে দেখতে পাচ্ছি না, সব বয়স্ক। আমার মনে হয় যে আপনাদের ছেলেপুলে কারোর হয়নি, আর যদি বা হয়ে থাকে সব ওই আমেরিকা আমেরিকা চাকরি করে। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। আল্লাহ আপনাদের এনেছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে কদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন আপনাদের আমাদের, আল্লাহর প্রশংসা করব, বলুন ইনশাআল্লাহ। প্রিয় নবীর উপরে অজস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, বক্তব্যর হাজার হাজার বিষয় আছে, আমাদের জানার কোনো শেষ নেই, আমাদের মানার কোনো শেষ নাই। সবচাইতে অভাব হচ্ছে আমালের। কিসের অভাব? আমাল। আজকের আপনি যদি মুসলমান বাড়িতে ঢুকে দেখেন, ঢোকার সাথে সাথে যে জিনিসটা চোখে পড়বে, মুসলমানের দরজায় লেখা আছে এলাহি ভরসা। কি লেখা আছে বলেন? এলাহি ভরসা। মানে কার উপরে ভরসা আছে? আল্লাহ। আল্লাহর উপরে ভরসা যে মুসলমানের ঘরের দরজায় লেখা থাকে, সেই মুসলমানের ঘরে দেখছি Jeet, Dev, Koel, Payel, Ronaldo, Messi, Neymar, Shami, Virat Kohli, এদের ছবি বেডরুমে বেডরুমে বড় বড় করে ছেলেরা রেখে দিয়েছে। তাহলে তুই আল্লাহর উপরে ভরসাটা লিখে রেখেছিস কেন? এরা যদি তোর আদর্শ হলো, এরা যদি তোদের কাছে বড় হলো, এটা যদি তোদের কাছে মহাব্বত হলো, তাহলে এই ছবিটা লিখে রেখেছিস কেন বল? আল্লাহর নবী বলেছেন, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না যে বাড়িতে কুকুর পোষা হয় আর যে বাড়িতে ছবি টাঙানো থাকে। ছবি বোঝেন? এই যেগুলো হচ্ছে এগুলো কিন্তু ছবি না, এগুলো ভিডিও। টুপ করে সরে নিলে মুছে চলে গেল। ছবিটা দেয়ালে টাইয়ে দিয়েছেন। অনেকে বাচ্চার ছবি টাইয়ে দেয়, দেয় না? অনেকে বিয়ে বার্ষিকীর ছবি টাইয়ে দেয়। তবে মনে রাখবেন, আমাদের যে ছবি যারা বিক্রি করে, ছবি যারা তৈরি করে, এরা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহ পাক কিয়ামতের দিন ছবি নির্মাণকারী ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে ছবিটা তুমি এঁকেছিলে, ড্রয়িং করেছিলে, এটা কেন করেছিলে? তুমি জীবন দাও, যদি জীবন না দিতে পারো শাস্তি ভোগ করো। মুসলমানের সাথে ছবির কোনো সম্পর্ক নাই। অনেক মুসলিম এলাকায় স্বাধীনতা দিবস 15ই আগস্টের দিন, জন্ম জয়ন্তীর দিন, তারপরে 26শে জানুয়ারির দিন, কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে মুসলিম এলাকায় ক্লাবে পতাকা তোলে, তোলে না?
তোলে। তোলার পরে দেখি ওই পতাকার নিচে বড় একটা ফ্লাক্স করে ওই ফ্লাক্সের মধ্যে নজরুলের ছবি, রবীন্দ্রনাথের ছবি বড় করে টাইয়ে রেখেছে। আর মুসলমান ছেলেরা, ক্লাবের সদস্য সেক্রেটারিরা ওই ছবির উপরে ফুল দিচ্ছে। ওখানে দেখি এরকম মাথা নিচু করে মাল্যদান করছে। বলুন, এটা করলে কোনো মানুষের ইমান থাকবে না মুশরিক হয়ে যাবে? আমাদের ছেলেরা করছে, ইমান ওখানেই শেষ। আল্লাহ মদের পাপ ক্ষমা করবে, জেনা করার পাপ ক্ষমা করবে, মিথ্যা কথার পাপ ক্ষমা করবে, বেনামাজির পাপ ক্ষমা করবে। এ বাবা, চোখে লাইট মারছিস কে? কত দূর থেকে মালটা টাওয়ার পাচ্ছে দেখো। এখনকার ছেলেপুলে সব কোথায় হয়েছে আল্লাহই জানে। হসপিটালে হয়েছে না নার্সিং হয়েছে, আজান দিয়েছে দেয় নাই আল্লাহ। আল্লাহ এদের উপরে রহম করো, বলুন আমিন। কি শোনাচ্ছিলাম? মুসলমানের ঘরে ছবি মূর্তি থাকবে না ইনশাআল্লাহ বলেন। আর এই ছবি এবং মূর্তি, ছবি বাই ফটো, যারা এর কাছে ছবির কাছে মাথা নিচু করে, এদের কাছে ফুল দেয়, আল্লাহর সঙ্গে সুস্পষ্ট শিরক। আল্লাহ চুরির গোনা, জেনার গোনা, মদের গোনা, হত্যা করার গোনা ইচ্ছা করলে ক্ষমা করতে।
ইন্নাহু মাই ইশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মাই ইশরিক বিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। আল্লাহ পাক শোনাচ্ছে 5 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইনের 48 নম্বর আয়াত, সূরার নাম সূরা নিসা। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াগফিরু আই ইশরাকা বিহি, আল্লাহ পাক কখনো তার সঙ্গে অন্য কারোর সমতুল্য করলে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে সমকক্ষ মনে করলে আল্লাহ তিনি সন্তান দিতে পারে, পৃথিবীতে কোনো ব্যক্তি সন্তান দিতে পারে, আল্লাহ বৃষ্টি বর্ষণ করতে পারে, আবার কোনো মাবুদ বৃষ্টি বর্ষণ করতে পারে, এটা মনে করা হচ্ছে শিরক। আল্লাহ যেগুলো পারেন, আল্লাহর যে ক্ষমতা আছে, এই ক্ষমতা অন্য কাউকে মনে করে তার কাছে মাথা নিচু করা, তার কাছে সাহায্য চাওয়া, তার ছবির সামনে মাথা নিচু করা, এটার নাম হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক। আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইশরাকা বিহি, আমি আল্লাহ পাক কখনো শিরকের পাপ ক্ষমা করি না, এছাড়া যত পাপ আছে আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি।
একটা লোক 60 বছর বয়স হয়ে গেছে, 72টা খুনি, কটা খুন করেছে বলুন? 72টা খুন। নামাজ জীবনে পড়েনি, রোজা করেনি, মদ খেয়ে খেয়ে দাঁতের সেতলা পড়ে গেছে। কি বুঝলেন? এই যে মদ লোক আছে না সমাজে, আপনাদের বসিরহাট এলাকায় নাই, আমাদের বারুইপুরে তো আছে। মদের দোকানে লাইন দেখেছেন? এই দেখো, মদের দোকানে লাইন, মদের দোকানে লাইন, ভয়ঙ্কর লাইন থাকে মদের দোকানে। আর এখন যেভাবে বাজারে লটারির টিকিট বেড়েছে, 100-র মধ্যে যদি 100 টিকিট বিক্রি হয়, তার 82টা থেকে 85টা টিকিট কাটছে আমাদের মুসলমানের বাচ্চারা। কার বাচ্চা বলুন? মুসলমান। আরে মুসলমান তো আলাদা, আপনারা তো মুসলমান, আমরা তো মুসলমান। ওরা হচ্ছে মোচনমান, মানে পুরো ধুয়ে মুছে গিয়ে শুধু মানটুকু আছে। মুসলমান আলাদা আর মোচনমান আলাদা। মুখে দাড়ি রেখে এক্ষুনি জ্যান্ত বসিরহাট বাজারে দেখে আসলাম, আমি তো ভুল রাস্তা ঘুরে ওদিক থেকে ঘুরে ঘুরে আসছি, বসিরহাট বাজারে দেখে আসলাম, মুখে দাড়ি রেখে লটারির টিকিট কাটছে। নবীর সুপারিশ পাবে তো? নবীর সুপারিশ পাবে তো? কিভাবে সমাজকে ধ্বংস হয়ে যাচ্ছে, একটাই মাত্র সমস্যা, শিক্ষা থেকে আমরা দূরে। আমরা আল্লাহর কালাম কোরআন শরীফ পড়তে পারি না, আমাদের কোরআন চর্চা হয় না। এই যে মসজিদটা, এটা আপনাদের গ্রামের মসজিদ তো? কথা বলে না, সব এই গ্রামের লোক তো বাবা। এই মসজিদটা করতে আনুমানিক আমার যতটুকু ধারণা কমপক্ষে 25 থেকে অন্তত 20 থেকে 22 লাখ টাকা কি 25 লাখ টাকা খরচ হয়েছে। কি ভাই ভুল বলছি? আচ্ছা বলুন, এই 20 লাখ বা 22 লাখ টাকার মসজিদে যদি একটা ইমাম রাখা যায়, ইমামের মাইনে মোটামুটি কত টাকা দিলে হবে? 22 লাখ টাকার মসজিদে আপনারা এটা বলুন কত টাকা? কমপক্ষে 10,000 টাকা দেওয়ার দরকার তো? কথা বলে না। 10 কত মাইনে দেন আমি জিজ্ঞাসা করবো না, এটা আমার প্রশ্ন নয়। এবার বলুন, যদি আমরা 3,000 থেকে 4,000, ইমাম সাহেব আপনি নাকি? এই দেখো ধরা পড়ে গেছে। যদি 3 থেকে 4,000 টাকা ইমামকে দিই, 5,000 টাকা ইমাম সাহেবকে দিই, উনি নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ানো মন লাগবে? আল্লাহু আকবার, মাগরিবের নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বউ সকালে ফোন করে বলেছে, এই দেখো কাপড় ছিঁড়ে গেছে, মাসের কাপড় আনতে হবে। যা কি করি? আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। মা সকালে ফোন করে বলছে, বাবা খুব শরীর খারাপ, কবে আসবি? আসার সময় 2000 টাকার ওষুধ আনবি। ব্যাস, নামাজ হবে তো? এই যে ইমামদের প্রতি বঞ্চনা,
কত দেন আমার প্রশ্ন নয়, প্রত্যেকটা এলাকায় আজকের মসজিদগুলো ভেঙে দিচ্ছে, সব এলাকায় মসজিদ ভাঙছে। কারা ভাঙছে? মুসলমানরা। হ্যাঁ, মুসলমানরা মসজিদ ভেঙে দিচ্ছে। বলছে হুজুর ওসব ছাদ চলে না, ছাদ উড়িয়ে দাও, কলমগুলো একদম ভেঙে গুড়িয়ে দাও, দিয়ে ফের মসজিদ তৈরি করো, ফের নতুন করে। ওই মসজিদ একদম বেশ মাটির তলা থেকে কি বুঝলেন 18 রড দিয়েছে, যেমন তেমন রড না, 18 এরকম সাইজের মাল, শ্যামি স্টিলের মাল দিয়েছে, টিএমটি বার। ওই রড দিয়ে খালি মাটির নিচে গেড়েছে 4 লাখ টাকা, 5 লাখ টাকা। এইবার মসজিদ করে টাইলস বসিয়ে ফ্যান লাগিয়ে ভিতরে মানে নামাজ পড়ছে না কি একদম বড় শোরুমে ঢুকেছে বুঝতে পারছে না। নামাজ পড়তে ঢুকেছে মনে হচ্ছে না বড় শোরুমে ঢুকেছে, সব আছে। কিন্তু আমরা যারা নামাজ পড়ছি, নামাজের জন্য যে রকম পরিবেশ দরকার, নামাজের জন্য যে যে বস্তুগুলো আমাদের জীবনে দরকার, এই জিনিসগুলোর বড় অভাব। কথা বুঝতে পারছেন? টাইলস, এসি, ভালো ফ্যান, ভালো লাইটিং, ভালো জানালা, ভালো ডেকোরেটার্স, ভালো সাউন্ড সিস্টেম সব আছে, কিন্তু নামাজের জন্য যে কোরআন লাগে, কোরআন শরীফ জানা ছাড়া নামাজ হয় না। এই শিক্ষাটুকু যদি মসজিদ থেকে আমাদের না দেয়া হয়, তো এরকম 22 লাখ টাকার মসজিদ আমার লাভ কি বলেন? কিছু বুঝতে পারছেন? আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে আসবেন, তাকে আসার কয়েক হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীর জন্য একটা দোয়া করেছিলেন। কি দোয়া?
রব্বানা ওয়াবআস ফীহিম।
আজকের মসজিদ নিয়ে কথা বলি ইনশাআল্লাহ, বলেন সকলে ইনশাআল্লাহ বলেন।
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম।
প্রথম পারা 19 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 129 নম্বর আয়াত সূরা বাকারা। ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি ইসমাইলের আব্বা ছিলেন, বাবা ছিলেন, যিনি তার সন্তানকে কুরবানির জন্য আল্লাহ আদেশ দিয়েছিলেন, তিনি জাতির পিতা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে দোয়া করে বলে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, আয় আল্লাহ তাআলা, নবী এবং রাসূলদের মধ্য থেকে আমার সন্তানদের কাছে এমন একজনকে নবী হিসাবে পাঠাবেন, তার মধ্যে চারটে কাজ যেন থাকে। কটা কাজ?
শুনছেন আপনারা? প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এমন একজন নবী হবে আমার সন্তানদের কাছে, এমন একজন রসুল হবে যিনি তেলাওয়াত করবে, মানুষের কাছে কিতাব পড়ে শোনাবে, মানুষের কাছে কাছে, মানুষের বাড়িতে বাড়িতে, মানুষের অশিক্ষিত মহল্লায় গিয়ে, যেখানকার ব্যক্তি কোরআন জানে না, যেখানকার মানুষ কোরআন জানে না, তাদের কাছে আল্লাহ আপনার কিতাব পড়ে পড়ে শোনাবে। সুবহানাল্লাহ। নবী কোরআন পড়তেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত। আপনি যদি কোরআন তেলাওয়াত বেশি করেন, আপনার অন্তরটা নরম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এমন একটা কিতাব, এটা পড়লেও নেকি, দেখলেও নেকি। সুবহানাল্লাহ বললেন না? কোরআন পড়তে পারেন না, মসজিদে গিয়েছেন আগে ওযু করে আল্লাহর কালাম হাতে তুলে দিন। আল্লাহ পবিত্র কালাম পড়তে পারি না, শেখার সুযোগ হয়নি, ওটাকে হাত দিয়ে বুলিয়ে দিন, চুমা খান, মোহাব্বত দেখান, বুকে জড়িয়ে নিন। আল্লাহ এর ওসিলায় আপনার পাপকে ক্ষমা করে দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, নবী রাসূলদের মধ্য থেকে এমন একজনকে পাঠাবেন আমার সন্তানদের কাছে যিনি মানুষকে কিতাব থেকে তেলাওয়াত করে শোনাবে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, যিনি মানুষের কিতাবের শিক্ষা দেবে, হালাল কোনটা হারাম কোনটা এটা আপনার ছেলে কখনো জানতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার ছেলে কোরআন শরীফ না পড়বে। হালাল কোনটা হারাম কোনটা এটা কখনো বললে হুজুর প্রমাণ দেন। একটা ছেলে যখন আলেম তৈরি হবে, একটা ছেলে যখন হাফেজ তৈরি হবে, একটা ছেলে যখন মুফতি সাহেব তৈরি হবে, ওকে লটারির টিকিট কাটতে বললে জীবনে লটারির টিকিট কাটবে না। আর যার মধ্যে কোরআন থাকে না, ও কোরআন পড়তে পারে না, মাদ্রাসায় কখনো পড়েনি, আলেম ওলামাদের কাছে কখনো বসেনি, ও লটারির টিকিট কাটবে, ওর বিবেক কখনো বাধা দেবে না। লটারির টিকিট কাটছে, আবার বলছে বিসমিল্লাহ, আল্লাহ যেন 1 কোটি পড়ে। কেন বলছে হুজুর, হুজুররা বলেছে বিসমিল্লাহ বলে বরকত হয়, তো কুকুর বিসমিল্লাহ বলে জবাই করলে খেতে পারবি? কিরকম শয়তান একবার চিন্তা কর। লটারির টিকিট কাটছে, কেবলার দিকে মুখ করে বলছে আজকে জুমার দিন তো বিসমিল্লাহ, মার একটা দেখি নাম্বারটা। ছি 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 ছি। কোন মৌলভী সাহেব দেখেছেন লটারির টিকিট কাটতে দেখেছেন? কথা বলে না। হাফেজ সাহেব, কারি, মুফতি, মাওলানা, মুহাদ্দিস কোনোদিন করে না। কেন? তার মধ্যে কোরআন আছে। আপনি যদি, আমি যদি আমার সন্তানদের কাছে, আমার ছেলে মেয়েদের কাছে কোরআন শিখিয়ে দিতাম, জীবনে মরে গেলে লটারির টিকিটে যাবে না। যাবে? যাবে না।
কোরআন নাই, যা খুশি তাই মনে করে। যখন মানুষের মধ্যে কোরআন থাকবে, তার বিবির চেহারাটা, বিবির ড্রেসটা, বিবির শরীরটা উন্মুক্ত করে খোলাখুলি পোশাক পরে পৃথিবীতে কখনো বউ নিয়ে ঘুরতে বার হয় না। যার মধ্যে কোরআন আছে, যে আলেম হয়েছে, মুফতি হয়েছে, হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, তার বিবির মুখটা, বিবির চেহারাটা, বিবির বডিটা, বিবির মাথার চুলটা, বিবির পেটের অংশটা, বিবির পিঠের অংশটা, বিবির ব্লাউজটা পৃথিবীর কোনো মানুষ জানে না। আর ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, যত বড় শিক্ষিত ব্যক্তি হোক, যখন তার মধ্যে কোরআন থাকবে না, তার বিবির সামনে পিছনের সব ছবি পৃথিবীর কোনো মানুষের অজানা থাকে না।
খুব খারাপ বলছি বলে মনে হচ্ছে নাকি? যারা বড় আলেম, যারা হাফেজ, দিনদার, মুত্তাকি, পরেশগার, তাদের বাড়ির মেয়েদের দেখা যাবে না। কারণ মুসলমানের ঘরে আগে একটা পাঁচিল থাকবে। কি থাকবে জোরে বলেন? পাঁচিল। আগে মানুষের বাড়িতে দলিস থাকতো। বাবা দলিস আপনারা বুঝতে পারছেন? বয়স্ক যারা সিনিয়র আব্বা আছেন, দলিস থাকতো না? কেউ বোনাই, খালাতো ভাই, দুলাতো ভাই, ফুফুতো ভাই, নানাতো ভাই, চাচাতো ভাই, ফেসবুকের ভাই, হোয়াটসঅ্যাপের ভাই, ইউটিউবের ভাই, বোনাইয়ের ভাড়া ভাই, এসে ঘরে ঢুকে পড়বে, চামড়া চাপকে লাল। আগে বাইরে এসে দলিজে বসবে। কোথায় বসবে? দলিজে। দলিজে বসে গেল, একটা বাচ্চাকে বলবে এদিকে কি হলো, ওই ডাক বলে কেন? বললে আমি সেই এসছি, দণ্ডিরহাট থেকে এসছি। কে? তোর বাড়ির লোকদের ডেকে দিবি। বাড়িতে গিয়ে আগে ছেলেটা খবর দিলে জানবে কে এসছে। খবর নিয়ে মেয়েরা বার হয়ে আসতো না ছেলেরা বার হয়ে আসতো? বলে কারা? ছেলেরা। ও ভাই বসে আছে, চলো চলো চলো, এই সরে যাও, আমার সেই খালাতো ভাই আসছে, আমার সেই বড় বোনাই আসছে। তবে বাড়ির মধ্যে যেত। আর এখন পুরো দরজা খোলা, আয় আমার বুকে চলে আয়। খেপা কথাকার, পুরো ডাইরেক্ট বুকে চলে আয়। বুকে মানে বেডরুমে ঢুকিয়ে নিচ্ছে। বউকে বলছে চা কর, অনেক পুরাতন বন্ধু এসছে। ফেতনা ছড়াবে না, ছড়াবে না, ফেতনা ছড়াবে না, ছড়াবে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হবে। খালি বলছে হুজুর বউ আর স্বামী স্ত্রীর মধ্যে কি করলে একটা তাবিজ দাও দেন গলায়। আমি তাবিজ দেবো? তাবিজ তো মৌলবীরা কোরআন শরীফ থেকে করে, করে না? আরে হ্যাঁ না বলেন না, তাবিজ তো মৌলবীরা কোরআন শরীফ থেকে করে। তুই তোর গলায় একটা কোরআন ঝুলিয়ে নে, আর তোর বউয়ের গলায় একটা কোরআন ঝুলিয়ে দে, সবচাইতে বড় তাবিজ কোরআন। এই কোরআন যদি ঝুলিয়ে দিস, তারপরে তোর মধ্যে কোনোদিন মিল হবে না। কেন? তোদের মাঝখানে শয়তান ঢুকে গেছে। যে কোনো ছেলেকে ঘরের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, যে কোনো বন্ধু বান্ধব আসলে ঢুকিয়ে নিচ্ছে, বউকে খালাতো ভাইয়ের সঙ্গে, বউকে বন্ধুর সাথে দিঘায় পাঠিয়ে দিচ্ছে। এ মুসলমানের ইমান আছে?
তোর বউ এখান থেকে দীঘায় যাবে কেন অন্য লোকের সাথে? তোর বাড়ির বউ এখান থেকে পুরীতে যাবে কেন? এখান থেকে বকখালি যাবে কেন? 1 জানুয়ারি এখান থেকে সুন্দরবন যাবে কেন? তুই বিবেকে লাগে না? ইনসাফ নেই? তুই বিক্রি হয়ে গেছিস? ছি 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 ছি। তওবা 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 তওবা। এসব কথা বললে বলবে এই মালটাকে কে ফের আনলো, এবছর ঝামেলা করবে। আল্লাহ মাফ করুক, বলুন আমিন। প্রত্যেক বাড়িতে পাঁচিলের ব্যবস্থা করবেন। কোন ব্যক্তি ইসলাম বলছে এসে ডাইরেক্ট রুমে প্রবেশ করতে পারবেন। আর এর নির্দেশ আল্লাহর। কি বলছে আল্লাহ?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
18 পারা 12 পৃষ্ঠা 1 নম্বর লাইনের 27 নম্বর আয়াত, সূরার নাম নূর। আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসী ইমানদারেরা, তুমি যখন অন্য কোনো বাড়িতে প্রবেশ করবে, তোমার ঘর ছাড়া অন্য কোনো বাড়িতে যখন তুমি যাবে, আগে বাড়ির বাইরে গিয়ে তুমি সালাম দেবে, আসসালামু আলাইকুম বলবে, বাড়ির বাইরে থেকে বলবে, পাঁচিলের বাইরে থেকে বলবে, দরজার বাইরে থেকে বলবে, সালাম প্রথমে দেবে। সালাম দেওয়ার পরে তুমি একটু ভিতরে আসার জন্য অনুমতি চাইবে। প্রথম সালাম দিলে ভিতর থেকে কোনো আওয়াজ আসলো না, আবার দ্বিতীয়বার তুমি ওই জায়গায় দাঁড়াও, যেন ঘরের মধ্যে ঠেলে আসবে না। দ্বিতীয়বার আসসালামু আলাইকুম বলো, আমি উমুক গ্রাম থেকে এসেছি, তোমার সঙ্গে দেখা করতে চাই। দ্বিতীয়বার সালাম দাও, দ্বিতীয়বার অনুমতি নাও, কোনো যদি উত্তর না আসে, তৃতীয়বার তুমি বলো আসসালামু আলাইকুম ভাই, আমি উমুক জায়গা থেকে এসেছি, আমি ঘরের মধ্যে কি আসতে পারি? ইসলাম বলছে তিনবার তুমি অনুমতি চাও, অনুমতি যদি দেয়, তোমাকে আসার যদি পারমিশন দিয়ে দেয়, তবে তুমি ঘরের মধ্যে আসবে, তা না হলে ফিরে যাবে, ঘরের মধ্যে আসবে না।
এটা কে মানে? কে মানে? এটা মানার লোক নাই। কোরআন কোরআনে আছে, কিন্তু মানার লোক নাই।
আজও সেই কোরআন আছে, সেই হাদিস আছে, সেই ঈমানও আজও নাই।
আগে কোরআন কিন্তু মসজিদে থাকতো না, কোরআন সাহাবাদের দিলের মধ্যে থাকতো, জীবনে থাকতো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমার কথা আপনাদের বোঝাতে পারছি কি? আগে কোরআন মসজিদে পড়ে থাকতো না, কোরআন সাহাবাদের দিলে থাকতো, তাদের চরিত্রে থাকতো, চালচলনে থাকতো, কাজে কর্মে থাকতো, ব্যবহারে থাকতো, ব্যবসার মধ্যে কোরআন থাকতো, বিয়ে বাড়িতে কোরআন থাকতো, মরা বাড়িতে কোরআন থাকতো। কোরআন নিয়ে তারা যেন জীবিত ভাবে চলছে। আর এখন কোরআন এক খতম রেখে দিলাম, এক খতম, ব্যাস, আবার সামনে বছর দেখা হবে। এটা তো কোরআনের সম্মান আমাদের।